তাহলে ভগ্নাংশে যখন লব হর যখন অসমান হবে তখন ভগ্নাংশগুলো সমতুল ভগ্নাংশে রূপান্তর করে সমহর ভগ্নাংশ বের করে ভগ্নাংশ ছোট বড় নির্ণয় করব। এখন আরেকটা প্রশ্ন, দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করো এবং লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। টিপস কি? দশমিকের জন্য হরে 1 বসবে আর দশমিকের পরে তিনটি সংখ্যার জন্য তিনটি শূন্য বসবে। এই যে উদাহরণ, দশমিকের জন্য 1 বসছে আর তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য বসছে, ঠিক আছে? আর লবে কি বসবে? সংখ্যাটা বসাই দিব। এখানে অনেকগুলো উদাহরণ দিয়ে দিছে তোমাদের টিচারে, এগুলো করে নিবা। ওকে, একবার বুঝাই দিছি, দুইবার বুঝাই দিছি, আর কয়বার বুঝাবো? দশমিকের জন্য 1 বসছে আর একটা সংখ্যার জন্য একটা শূন্য বসছে, আর উপরে লব দশমিকের পরের সংখ্যাটি বসিয়ে দিবা, তাহলে লবে দশমিকের পরের সংখ্যাটি বসবে। তারপরে 0.6 দেখবা 10 ভাগের 6 কিন্তু কাটাকাটি যাবে, কারণ কি সেকেন্ড হচ্ছে এবং লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, কাটাকাটি বসাই দিবা। 0.25-ও কি 100 ভাগের 25 আসছে, কাটাকাটি যাবে, 25 দিয়ে কাটাকাটি যাবে। এটাও কত 25 দিয়ে কাটাকাটি গেছে, ঠিক আছে? 25 দিয়ে কাটাকাটি গেলে উত্তর আসবে 40 ভাগের 3। এবার হচ্ছে নিচের ভগ্নাংশগুলোকে দশমিকে প্রকাশ করবা। টিপস, হরে একের পরে যতগুলো শূন্য থাকবে ততগুলো সংখ্যার আগে দশমিক বসাবো, ঠিক আছে? এটা হচ্ছে লাস্টে কাজ। এখন 25 ভাগের 3কে এমনভাবে করব যাতে 100 আসে নাকি, 25কে 4 দিয়ে গুণ করলে 100 আসে নিচে হরে, আর লবে আসে 3 গুণ 4, তাহলে 100 ভাগের 12 আসছে, 3 4 12, ঠিক আছে? 100 ভাগের 12। এখন দুইটা শূন্য আছে না, 1 2 এর আগে দুইটা সংখ্যার আগে দশমিক বসাই দিছি। 50 ভাগের 17, 50কে 2 দিয়ে গুণ করবো 100 আসছে, 17কে 2 দিয়ে গুণ করছে 34 আসছে, তাহলে 2 একের পরে কি দুইটা শূন্য, দুইটা সংখ্যার আগে দশমিক 34 বসাই দিছি। 4 ভাগের 3, 4কে 25 দিয়ে গুণ করবো তাহলে কি 100 আসবে, 100 ভাগের 75 আসছে। লবকেও কি সেম একই সংখ্যা, সমতুল ভগ্নাংশের মতো কি একই সংখ্যা দিয়ে গুণ করব, তাহলে সমান 0.75 উত্তর শেষ।